বন্ধুরা, আজ আমি করব নারকেলের মালায় চিংড়ি মাছের ভাপা। তার জন্য আমি 500 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে নিলাম। এবার মূল পর্ব রান্না করব। এই রেসিপিটা করার জন্যে আমি এক বাটি নারকেল কোরানো নিলাম, 5-6টা রসুন, কিছুটা আদা কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে 2 চামচ, পোস্ত 2 চামচ, কালো সর্ষে 2 চামচ, কর্নফ্লাওয়ার 2 চামচ, আর সাথে দুটো নারকেল মালা আর 4টে লাউ পাতা। এবার আমি একটা মিক্সার জারে সমস্ত মশলাগুলো নিয়ে নিচ্ছি। আদা রসুন, নারকেল কুচি, সামান্য সামান্য জল। এটা এবার পেস্ট করে নেব। 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু তেল, আর পেস্ট করা মশলাটা। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার মাছটা ভালো করে মিশানো হয়ে গেছে। এবার উপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এলাম। এবার আমি মাছগুলো এই মালাতে দিয়ে নেব। মশলা সমেত এইভাবে মালাতে দিয়ে নেব। মাছগুলো আমি দুটো মালায় তুলে নিলাম, নারকেলের মালা। এবার এইভাবে পাতা দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি রান্না নিয়ে যাব। উনানে একটা প্যান বসিয়ে জল দিলাম, জল ফুটে উঠলো। এবার আমি এই মালা দুটো বসিয়ে দেব।
বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম 25 থেকে 30 মিনিট, আধ ঘন্টা। বন্ধুরা, এই 20-25 মিনিট পর ফিরে এলাম। আমার রান্না ডান হয়ে গেছে, আমার রান্না। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার নারকেলের মালাই চিংড়ি ভাপা কমপ্লিট। এবার রেডি টু সার্ভ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।